অনেকে অনেক সময় প্রশ্নটা করেন যে হুজুর, এখন তো দুনিয়ার অবস্থা খুবই খারাপ, এখন তো এই পৃথিবীর অবস্থা খুবই দুর্যোগপূর্ণ, আমরা এই পরিস্থিতিতে কিভাবে জিহাদের পথে আগাতে পারি? আমরা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় গিয়ে ইসলামী শাসন ব্যবস্থাটাকে আস্তে আস্তে কায়েম করতে পারি। আপনাকে বলি, সেই প্রশ্নের জবাব হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে এসেছিলেন তখনও পৃথিবীর বুকটা এর চাইতেও আরো বহুগুণ অন্ধকার ছিল। সে যুগে আল্লাহর নবী আয়েশা দাওয়াতের মাধ্যমে পুরো সমাজটাকে পরিবর্তন করেছেন। সেই দাওয়াতের মাধ্যমে পরিবর্তন করার পর আল্লাহ তাআলা যখন নবীজিকে মদিনায় হিজরতের সুযোগ দিয়েছেন, তখন আল্লাহ তাআলা সেই হিজরতের মাঝে সর্বপ্রথম জিহাদের আয়াত নাজিল করেছেন। তো আমাদেরকেও পৃথিবীর বুকে ইসলামকে, ইলাই কালিমাতুল্লাহকে যদি আমরা সমুন্নত করতে চাই, আমাদেরকেও সে পথে সে মতে আগাতে হবে যে মতে যে পথে আগিয়েছেন আমাদের নবীগণ, যে পথে আগাইছেন আমাদের আসলাফ, সঠিক আসলাফগণ, আমাদেরকে সে পথেই আগাতে হবে। আমরা যদি সেই পথ আর সেই মত ছেড়ে ভিন্ন কোনো পথে আগাই, যেভাবে আমরা লাঞ্ছিত অবস্থায় শত বছর ধরে পড়ে আছি, বাকি জীবনটাকে আমরা এভাবেই কাটিয়ে দিতে হবে। এজন্য যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করেছেন, আপনাদেরকে বলি, আপনাদের ইচ্ছাও তো ইসলাম কায়েম করা, আসেন না, আমাদের ইসলাম, আমাদের ইচ্ছাও তো ইসলাম কায়েম করা, আমাদের ইসলাম তো এই শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে এক কোরআনের শাসন ব্যবস্থা চালু করা। আপনাদেরও তো এমনই ইচ্ছা, যদি আপনাদেরও এমন ইচ্ছা হয়, আমাদের ইচ্ছার সাথে যদি আপনাদের ইচ্ছা মিল হয়, আসেন না আমরা সিরাতে মুস্তাকিমের পথে হাঁটি, আসেন না আমাদের আকাবিরে আসলাফে সালেহিনদের পথে হাঁটি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে হাঁটি। আমরা সমাজের প্রতিটা মাথায় মাথায়, প্রতিটা যুবকের কপালে হাত রেখে, প্রতিটা সেক্টরের প্রধানদের মাথায় হাত রেখে মাওয়াইজাতুন হাসানা, উত্তম উত্তম কথা বলে দ্বীনের বাণীগুলোকে পৌঁছে দেই, সমাজটাকে পরিবর্তন করে আমরা এক জিহাদি, আমরা এক সংগ্রামের মাধ্যমে, আমরা এক মানুষের মাঝে পুনর্জাগরণ নিয়ে সামনে এগে সামনে আগিয়ে ইলাই কালিমাতুল্লাহকে সমুন্নত করার উদ্দেশ্যে আসেন না আবারও আমরা একতাবদ্ধ হই, আবারও আমরা সমস্ত মাসলাককে ভুলে যাই, আসেন না আমরা সমস্ত দলমতকে পিছনে রেখে আমরা সকলেই একটা দলে আবদ্ধ হয়ে যাই এবং আমরা সেই দলটাকে একমাত্র ইমারত ইসলামিয়া, খিলাফাতুল ইসলামিয়াকে বাস্তবায়ন করার উদ্দেশ্যেই গড়ি। যদি আমরা সে লক্ষ্যে কাজ না করি, যেভাবে ইহুদি নাসারা, যেভাবে খ্রিস্টানগণ তাদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে পাহাড়ের চূড়ায় চূড়ায় দাওয়াত দিয়ে আমার মুসলিম ভাইদেরকে তাদের ধর্মে দীক্ষিত করছেন, আমরা যদি সেই জায়গাগুলোতে কাজ না করি, বলেন না সেদিন কি আর বেশি দূরে যেদিন আল্লাহ তাআলা প্রশ্ন করবে ওই সমস্ত ভাইদেরকে, তোমরা কেন ভিন্ন ধর্ম নিয়ে আজ আমার কাছে এসেছো? সেদিন তো বেশি দূরে নয়, আপনার দিকে আঙ্গুল দিয়ে বলবে যে অমুক আলেম ছিল, অমুক ভাই ইলম অর্জন করেছিল, কিন্তু আমাকে গো আল্লাহ আপনার রাস্তায় ডাকে নাই, আমাকে আপনার রাস্তায় আহ্বান করে নাই, আমাকে খ্রিস্টানরা তাদের মিশনে জড়িয়ে তাদের চক্রান্তর জালে আমাদেরকে জর্জরিত করে তাদের আকীদায় তাদের বিশ্বাসে আমাদেরকে বিশ্বাসিত করেছেন, এজন্য আমরা খ্রিস্টান হয়েছি। যদি আল্লাহ আপনাকে শাস্তি দিতে হয় তাহলে আজকে আপনি এই আলেমকে শাস্তি দেন, আপনি এই নেতাকে শাস্তি দেন। এজন্য আমি বলি, আসেন সমস্ত ভেদাভেদগুলোকে ভুলে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা জীবনকে আমরা আঁকড়ে ধরে আমাদের ওলামায়ে আসলাফের সমস্ত দিক নির্দেশনাগুলোকে সামনে রেখে একটা সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা সকলে কাজ করি, যোগ্য ব্যক্তিদেরকে সামনের দিকে এগিয়ে দেই এবং সেই রাস্তায় কাজ করতে হলে যেই কাজটা আমাদেরকে সর্বপ্রথম করতে হবে সেটা হলো মুনাফিকদেরকে বাছাই করতে হবে। মুনাফিকদেরকে আমরা যদি না চিনি, মুনাফিকদের প্ররোচনায় এই মুসলিমদের মাঝে, সাহাবায়ে কেরামদের মাঝে সবচাইতে বড় সিফিন গঠিত হয়েছিল। এজন্য মুনাফিকদেরকে আমরা যদি চিহ্নিত না করি, কোনো দিনও আমরা এই রাস্তায় সফল হতে পারবো না। তো এখনোই সময়, এখনোই আমাদের সুযোগ মুনাফিকদেরকে চিহ্নিত করার। আজকাল ফিলিস্তিন এ বর্তমান সময়ে পুরো বিশ্বের মুসলিম জায়গায় জায়গায় নির্যাতিত, আখাউড়া আমার মুসলিম আবুন নির্যাতিত, ফিলিস্তিনের গাজায় প্রতিটি শিশু নির্যাতিত, ইউক্রেনে প্রতিটি মুসলিম নির্যাতিত, ভারতে আমার মুসলিম ভাই নির্যাতিত, এদেশের বহু সেক্টরে সেক্টরে মুসলিম নির্যাতিত। যদি আমার এ ভাইগুলোকে রক্ষা করতে হয়, আমাদেরকে সর্বপ্রথম মুনাফিক মার্কা মুসলমানদেরকে, ওলামায়ে কেরামকে ছাঁটাই আমাদেরকে সর্বপ্রথম করতে হবে। যদি আমরা তাদেরকে ছাঁটাই করতে না পারি, আমরা এ রাস্তায় পদস্খলিত হবই হব। আল্লাহর নবী বলেছেন যে এই পৃথিবীর সমস্ত মুসলমান তোমরা একে অপরের ভাই, আল মুসলিমুন ওয়াল মুমিনুন কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা রাসাহু ইশতাকা কুল্লাহ ওয়া ইন ইশতাকা আইনাহু ইশতাকা কুল্লাহ। আল্লাহর নবী বলেন, সমস্ত মুসলিম একে অপরের ভাই। যেমন ভাবে কোনো একটা মানুষের মাথায় আঘাত পেলে পুরোটা শরীর সেই ব্যথাটাকে অনুভব করে, আল্লাহর নবী উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলেছেন, ঠিক তদ্রূপভাবে একজন মুসলিম যদি পৃথিবীর কোনো জায়গায় আক্রমণ হয়, যদি নির্যাতিত হয়, তাহলে তোমার ভিতর যদি এমন বেদনা না আসে তাহলে তুমি কিসের মুসলিম হয়েছ? এজন্য আমরা বলি, হে গাজা, হে ভারতের মুসলিম, এই দুর্যোগপূর্ণ সময়ে তোমরা একা নও, আমরা তোমাদের পাশে আছি। আল্লাহর কসম, আমাদের শরীরটা এখানে, আমাদের দেহটা এখানে, কিন্তু আমাদের সেই রক্তের হৃদয়করণ, আমাদের হৃদয়ে দরদ মাখা প্রতিটি বাক্য তোমাদের গাজ্জায়, আমাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন ভারতের কাশ্মীরে, আমাদের হৃদয়ের প্রতিটি আর্তনাদ তোমাদের রক্তের সাথে সুর মিলিয়ে প্রতি মুহূর্ত বলে, যদি আজকে এমন সিস্টেম মুক্ত একটা দেশ পেতাম যেখান থেকে মুজাহিদের কাফেলা ঘোড়া নিয়ে বের হলে সরাসরি গাজায় গিয়ে জিহাদ করতে পারে, সেই কাফেলাই শরিক হয়ে শহীদি কাফন পরে সেই গাজার উদ্দেশ্যে রওনা দিতাম, সেই গাজার মানুষের সাথে জীবনকে বিলিয়ে দিয়ে তোমাদেরকে উদ্ধার করে আমরা মুসলিম বিশ্বে দেখিয়ে দিতাম, এই মুসলিম বীরের জাতি, সিংহের জাতি, মুসলিম রক্ত দিতে জানে, মুসলিম রক্ত নিতেও জানে, মুসলিম বিজয়ী জাতি, মুসলিমে একমাত্র পৃথিবীর বুকে এসেছে বিজয়ের জন্য, আর সেই বিজয়ের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনাকে আমাদের বুকে ধারণ করে আমাদের ইমানি জাগরণকে জাগ্রত করে এ মুসলিম বিশ্বকে আবারও পুনর্জাগরণ করার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদ ফিল্লার কাফেলায় কাফেলাবদ্ধ করুক। আমাদেরকে স্বার্থান্বেষী মুনাফিক মার্কা সমস্ত মানুষ এবং জিন, সমস্ত আলেম এবং দানব থেকে আমাদেরকে হেফাজত করুক। এলাই কালিমাতুল্লাহর পক্ষে আমাদেরকে সর্বোচ্চ শ্রম আর শক্তি দিয়ে কাজ করার মতো তৌফিক দান।